কিছু ছিঁড়িস না যেন বাবা, ভালো লাগে না। হ্যালো ফ্রেন্ডস, কোথায় আছো সবাই? তাড়াতাড়ি লাইভটা জয়েন করো। আমি সংযুক্তা চলে এসেছি লাইভে তোমাদের সবার সাথে গল্প করতে। তো যারা যারা লাইভটা দেখছো একটু জয়েন হয়ে যাও। ঘুম পায়ে যাচ্ছে রে। তাড়াতাড়ি করে সবাই লাইভটা জয়েন হয়ে যাও। কোথায় গেল সবাই? কোনো লোকজন নেই, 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 কেউ নেই আজ লাইভে, তো কেউ নেই। মার্চিও কি? মার্চিও অ্যাডমিস্টর, হাই হাই আপনাকে। তো আপনার হচ্ছে নামটা একটু অন্যরকম, বুঝতে পারছিলাম না প্রথমে। বাবুরে, কি করছিস তুই? পাগল, ও পাগল। তো লাইভটা যারা যারা দেখতে পাচ্ছ একটু লাইভটা জয়েন হয়ে যাও। পর্তুগাল।
Marcio administer, I am from Portugal. Thank you Portugal से लाइव देखने के लिए। তো আমার কিন্তু ইংলিশ আসে না, মানে আমি ইংলিশে বেশি একটা বলতে পারি না। আর আমি কিন্তু হিন্দিতেও কথা বেঁধে যায়, ঠিক আছে? তো আপনি কি প্রবাসী না ওখানের স্থানীয়? বাবু, ইউটিউবে যদি যে ইয়ে কি বলে যেন কমেন্টের রিপ্লাই দেওয়া যেত তাহলে খুবই ভালো হতো, কিন্তু এখানে কোনো কমেন্টের রিপ্লাই দেওয়ার অপশান নেই, শুধু হচ্ছে মুখেই বলতে হবে যা বলার। আর আমি তো আপনার সাথে কথা বলবো কি, আমি ইংলিশ অতটা পারি না আর হিন্দিটা একটু বেড়ে যায়। তো আপনি যদি হিন্দি বা বাংলা বোঝেন অবশ্যই জানাবেন, আমি সেইভাবেই বলছি, ঠিক আছে? তো লাইভটা যারা যারা দেখছো তারা তারা লাইভটা জয়েন হয়ে যাও। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা কিন্তু জানাতে অবশ্যই ভুলো না। তাড়াতাড়ি করে লিখে জানাও কার কেমন লাগে আমার ভিডিওগুলো, ঠিক আছে? আর সবাই একটু সাপোর্ট করো, আজকাল ভিউজ একদম কম আসছে কিন্তু, তাড়াতাড়ি করে সবাই বেশি বেশি করে সাপোর্ট করো যাতে ভিউজটা বাড়ে। আর তোমাদের সাপোর্টের খুবই প্রয়োজন, তোমরা সাপোর্ট না করলে কিন্তু আমরা কিছুই না, ঠিক আছে? শাহিদ এসকে, হাই, কেমন আছেন সবাই? অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু এখানে লাইভে কোনো সিস্টেম নেই হচ্ছে অ্যাড হয়ে কথা বলার বা কমেন্টে জানানো রিপ্লাই, তার জন্য আমি সত্যি দুঃখিত। তোমাদের যা যা বলার আছে সবাই কমেন্ট করে জানাবে, আমি এক একজনের নাম করে রিপ্লাই দেব, ঠিক আছে? আর তোমরা কে কোথা থেকে আমার লাইভ ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে একটু আমারও জায়গাগুলোর সম্বন্ধে একটা ধারণা আসবে বা চিন্তা থাকবে যে অনেক দূর দূর থেকে আমার ভিডিওগুলো সবাই দেখে। আর আজকে লাইভে অনেক দিন পর আসা ইউটিউবে, ইউটিউবে তেমনভাবে আমি লাইভে আসি না, অনেক দিন পর আজকে লাইভে এসেছি। ফেসবুকে প্রায়শই আসি, তো ইউটিউবে লাইভের সিস্টেমটা আমি বুঝতে পারি না, না হচ্ছে অ্যাড করা যায় না কমেন্টের উত্তর দেওয়া যায়, ওর জন্য আমি অতটা কমফোর্টেবল ফিল করি না। কিন্তু তাও একটু লাইভে আসা, সবার সাথে পরিচিতি করার, একটু সবার সাথে গল্প করার জন্য।
আর বাংলাদেশের ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দেশের তো খুবই খারাপ অবস্থা, সেটার জন্য সত্যি খুবই দুঃখিত, মনের থেকে আর কি কষ্ট লাগছে অনেক। কারণ এই কয়েকদিন ধরে যেসব ভিডিওগুলো দেখেছি ছাত্রদের আন্দোলনের, সেগুলো দেখে সত্যি মানে চোখের থেকে অঝরে জল এসেছে, এটা অস্বীকার আমি করি না কখনোই। প্রচণ্ড কষ্ট হয়েছে, সে দেশ আলাদাই হোক, রাজ্য আলাদাই হোক, কিন্তু কথা একটাই যে সবার অধিকার সবাইকে বুঝে নিতে হয়। আর 2 মিনিটের ভিতর আমি আসছি, একটু কাজ আছে, মা ডাকছে, প্লিজ চল। ওইভাবে বলে নাকি বাবা? সবাই লোকে শুনে কি বলবে যে ছেলেটা। হ্যাঁ, বাইরে বসে দেখো। সরি, সবার কাছে সরি বলছি, কারণ একটু কাজের জন্য ডেকেছিল, কাজটা করেই চলে এসেছি। প্রচুর ছাত্রছাত্রী মারা গেছে, সত্যি কি বলবো, আমাদের দেশে ওরকম হয় না। আন্দোলন ঠিকই হয়, কিন্তু তার জন্য কোনো পুলিশের বা কোনো প্রশাসনের অধিকার নেই হচ্ছে জায়গায় শ্যুট করে দেওয়ার। তো সত্যি ছাত্রদের সাথে এটা অনেক বড় অন্যায় হচ্ছে। তারা তাদের অধিকার চাইতে গেছে আর তাদেরকে শ্যুট করে দেওয়া হচ্ছে। পুলিশগুলোর সত্যি কোনো মনুষ্যত্ববোধ বা কোনো বিবেক বলে কিচ্ছু নেই, কিচ্ছু না।
ভিডিও আরো করো মা। ভিডিও।
সূর্য সরকার, প্রচুর ছাত্রছাত্রী মারা গেছে। আমি যখন ভিডিওগুলো দেখ দেখ মানে আমার টাইম লাইনে তো চলেই আসতো, আমার এফবিতে চলে আসতো, স্ক্রল করতে করতে কি বলবো, ভিডিওগুলো দেখে আমার এতটা কষ্ট লেগেছে, আমি অনেক কমেন্ট করেছি। আমি সত্যি সব ছাত্রছাত্রীদের সাপোর্টে আছি। আবার এদিকে হচ্ছে ইন্ডিয়ার সাথে হয়তো একটু প্রবলেম হয়ে গেছে, ওখান থেকে কারা বলছে আবার এটা ছাত্র আন্দোলন না বা কিছু, কি ব্যাপার, শর্ট সার্কিট।
তো সব বাংলাদেশি ভাই বোনদের জন্য অনেক অনেক হচ্ছে কি বলবো, ভালোবাসা জানাই, শুভেচ্ছা জানাই। আর তাদের পাশে আছি, তারা লড়াই চালিয়ে যাক, তারা তাদের হচ্ছে লক্ষ্যে পৌঁছাবেই। অন্ধকার কাটিয়ে যেমন আলো আসে, তেমন তাদের এই অন্ধকারের দিন থাকবে না, তারাও আলো পাবে, তাদেরও কিছু ভবিষ্যতে হবে, ঠিক আছে? তো যারা হচ্ছে সত্যি ছাত্রদের কষ্টে কষ্ট পাচ্ছ, তাদের সবাই একটু সাপোর্ট করো, যাতে তারা আর কি মনোবলটা শক্ত করতে পারে। তো তাড়াতাড়ি সবাই লাইভটা জয়েন করো। কোথায় গেলে সবাই? লাইভে কেউ আসে না মোটে। অনেকদিন পর লাইভে এসেছি, এখন ঝগড়া করছি সবার সাথে। তাড়াতাড়ি সবাই লাইভটা জয়েন করে যাও। তো একটু প্রবলেম হচ্ছিল আমার হচ্ছে ইলেকট্রিকের এখানে কর্ডে, কি বলবো, ভাবছিলাম যে শর্ট সার্কিট হয়ে যাচ্ছে, একদম খারাপ হয়ে যাবে অবস্থা। তো তাড়াতাড়ি করে সবাই লাইভটা জয়েন হয়ে যাও, লাইক কমেন্ট করো। কোথায় গেলে সবাই? তাড়াতাড়ি আসো, লাইভ জয়েন হয়ে যাও বন্ধুরা। দেখি তোমরা কে কোথা থেকে দেখো আমার ভিডিও, একটু বলে যাও। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই জানাতে ভুলো না। সবাই একটু লাইভে চলে আসো জলদি জলদি, লাইভটা জয়েন করে যাও। কি ব্যাপার? তো তোমরা তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাতে পারো কমেন্ট করে, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব।
কোথায় সব বন্ধুরা? হ্যালো ফ্রেন্ডস, তো যারা যারা লাইভটা দেখছো একটু জয়েন হয়ে যাও। বল বল।